চলুন জেনে নেওয়া যাক দিনে কতবার প্রস্রাব করলে স্বাভাবিক ধরা হবে। 24 ঘন্টায় একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক ব্যক্তির অন্তত diabetes রোগীর জন্য কতবার প্রস্রাব করা স্বাভাবিক? একজন সুস্থ ব্যক্তির দিনে কতবার প্রস্রাব করা উচিত? চিকিৎসকেরা কি বলছেন চলুন জেনে নেওয়া যাক। diabetes কে সাইলেন্ট কিলার বলা হয়। বাইরে থেকে আপনাকে দেখতে ঠিকঠাক মনে হলেও ভেতর থেকে এই রোগটি আপনাকে শেষ করে দিতে পারে। একবার diabetes দেখা দিলে ধীরে ধীরে খারাপ হতে শুরু করবে একটার পর একটা অঙ্গ। WHO এর তথ্য অনুযায়ী 2019 সালে বিশ্বে মৃত্যুর নবম কারণ ছিল diabetes. এর কারণ ছিল রক্তে শর্করার মাত্রাতিরিক্ত বৃদ্ধি। diabetes এর জন্য 2019 সালে প্রায় 1.5 মিলিয়ন মানুষ মারা যান। টাইপ 1 এবং টাইপ 2 diabetes সহ বিভিন্ন ধরনের দীর্ঘস্থায়ী diabetes রয়েছে। টাইপ 1 diabetes এ ইমিউন সিস্টেম প্যানক্রিয়াসের ইনসুলিন উৎপাদনকারী বিটা কোষকে আক্রমণ করে এবং ধ্বংস করে দেয়। টাইপ 2 diabetes এ শরীর হয় পর্যাপ্ত ইনসুলিন তৈরি করে না বা এটি ইনসুলিনকে প্রতিরোধ করে। টাইপ 2 diabetes এর সবচেয়ে সাধারণ লক্ষণগুলির মধ্যে একটি হলো ঘন ঘন প্রস্রাব করা। diabetes রোগীদের রক্তে তৈরি হয় অতিরিক্ত গ্লুকোজ, যে কারণে কিডনিকে বাধ্য হয়ে সে অতিরিক্ত গ্লুকোজ ফিল্টার এবং শোষণ করতে হয়। কিন্তু একটা সময়ের পরে কিডনি দ্বারা এটি আর সম্ভব হয় না। তখন প্রস্রাবের সাথেই গ্লুকোজ নির্গত হওয়া শুরু হয়। এর ফলে টিস্যু থেকে বেরিয়ে যায় অতিরিক্ত জল এবং শরীর হয়ে পড়ে জলশূন্য, যে কারণে রোগীরা বেশি বেশি জল পান করেন এবং ফলে ঘন ঘন প্রস্রাব হয়। নিউজ 18-এ প্রকাশিত এক খবরে এমনটাই বলা হয়েছে। এবার চলুন জেনে নেওয়া যাক দিনে কতবার প্রস্রাব করলে স্বাভাবিক ধরা হবে। 24 ঘন্টায় একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক ব্যক্তির অন্তত 2 লিটার জল পান করা উচিত। প্রাপ্তবয়স্ক কারো জন্য দিনে 6 থেকে 8 বার প্রস্রাব করা স্বাভাবিক। দিনে 4 থেকে 10 বার প্রস্রাব করাও স্বাস্থ্যকর ধরে নেওয়া হয়, কারণ এতে দৈনন্দিন কার্যকলাপের কোনো ব্যাঘাত ঘটে না। কিন্তু এর থেকে বেশি হলে বা প্রতি ঘন্টায় বা প্রতি 30 মিনিটে যদি আপনার প্রস্রাব করতে হয় তাহলে তা নিয়ে চিন্তা করতে হবে। তবে আপনি যদি প্রেগনেন্ট হন বা আপনার বয়স 70 বছরের বেশি হয় তাহলে এমনিতেই আপনার প্রস্রাব একটু বেশি হতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক diabetes রোগীর জন্য কতবার প্রস্রাব করা স্বাভাবিক। কেউ যদি দিনে 7 থেকে 10 বারের বেশি প্রস্রাব করে তাহলে এটি টাইপ 1 বা টাইপ 2 diabetes এর লক্ষণ। আমেরিকার ন্যাশনাল হেলথ সার্ভিসেস অনুসারে diabetes আক্রান্ত রোগীর ক্ষেত্রে একদিনে 3 থেকে গুরুতর ক্ষেত্রে 20 লিটার পর্যন্ত প্রস্রাব হতে পারে। এমনটা ঘটলে সেই ব্যক্তির সারাক্ষণই জল তৃষ্ণা পাবে এবং যতবারই জল পান করুক না কেন তার মুখ শুকনো লাগবে। তবে ঘন ঘন প্রস্রাব হওয়ার একমাত্র কারণ শুধু diabetes নয়, উচ্চ রক্তচাপ, কিডনি কিংবা মূত্রাশয়ের সমস্যা থাকলেও বেশি প্রস্রাব হতে পারে। বিশেষজ্ঞদের মতে ঘন ঘন প্রস্রাবের পরও যদি কেউ সুস্থ থাকেন এবং স্বাভাবিক বোধ করেন তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই কাজ করবেন। এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।